তালের রস খেয়ে নয় থেকে দশ জন নাবালক অসুস্থ হয়ে পড়লেন। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার ভাটগ্রাম এলাকায় প্রায় নয় থেকে দশ জন নাবালক ছেলে তালের গাছের রস খেয়ে অসুস্থ হয়ে পড়লেন এবং যেমনটা জানা যাচ্ছে তাদের মধ্যে একজন বারো বছর বয়সী কিসমত শেখ, সে নাবালক, সে এই রস খেয়ে এই মুহূর্তে মারা গেছে। চিকিৎসকেরা অন্যান্য শিশুদের চিকিৎসা চালাচ্ছেন। এই খবর শুনে তাদের বাড়িতে খোঁজ খবর নিতে পৌঁছালেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, খড়গ্রামে পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, যুব সভাপতি জ্যোতির্ময় মণ্ডল, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
ইঞ্জেকশন দিলে সেলাই ছেলে পায়খানা করছে আর গোড়াল ভাঙছে। আমি মুছছি আর এক হাতে চ্যালেঞ্জ ধরে আসছি। আমার শাশুড়ি পাখা হিলাইছে, একটু দুটা সেলাই ছিল, এই সেলাই দিয়ে খড়গা চলে গেলাম। খড়গা এ বলছি, ও ডাক্তারবাবু আমার সেলাই ইমার্জেন্সি দেখো, দেখছিল না, হাতে পাতে পড়ছি, আমার ছেলেকে দেখেন গো। বুঝে তোমাদের ছেলে দেখবো না। দিয়ে আবার এই অক্সিজেন দিলে, চ্যালেঞ্জ দিলে, দিয়ে বললে তোমরা কান্দিনি চল যাও। কান্দিনি গেলাম, কান্দিতে সেলাইন দিলে, অক্সিজেন লাগিয়ে দিলে, দিয়ে বললে বহরমপুর নিয়ে চল যাও। বেটাকে বলছি, বেটা তোমাকে কেমন লাগছে? তা বলছে ভালো লাগে না। বলছি কোনঠে লাগছে? পেটে। আমি সারা রাস্তা পেটে হাত বুলাইতে হাত বুলাইতে যে এলাম। তাও আমি বলছি, কোথায় যাচ্ছ বেটা? আমি কান্দি যাচ্ছি। না না বেটা তুমি কান্দি যাও না, ওকে আমি বহরমপুর নিয়ে যাচ্ছি। আর কে যেছে? না তোমার দাদি যেছে, তোমার দাদা যেছে আর আমি গেছি।